বিয়ে দিয়েছিলেন নাম্বার দুই আলী ছিলেন অত্যন্ত মিহিনাতি ছেলে খুব কাজ করতে জানতেন খুব মিহিনাতি ছেলে ছিলেন এ ভাই তার কারণে এখন যারা একটু পাস করছে ভালো একটা মেয়ে মাদ্রাসায় ফাড়াঘাত করেছে আর এই পয়সাওয়ালা ঘরের মেয়ে এই মেয়েটার যদি বিবাহ আ একজন ফারাগাত করা ছেলে গরিব ছেলে গিয়ে যদি বলে আপনার মেয়েটার সাথে ওই গরিব ছেলেটা যেটা ফারাগার করেছে মলানা ওই সালফি হয়েছে হ্যাঁ দেওবন্দি হয়েছে হ্যাঁ কাশ্মি হয়েছে ফাইজি হয়েছে নাদবি হয়েছে ওর সাথে বিয়ে দেবে ঠেকার যে কোন ঠেকের কোথা জি আসমানের কথা লিয়া ইলিয়াসর জমিরের কথা আসমানে আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়া কানা আল্লাহু গাফুরার আল্লাহ বলছেন মানুষ রে জমিনের মধ্যে বলো জমিন আমার এই জমিন আমার এই জমিন আমার তোমরা সবাই আমার আমার বলো আল্লাহ বলছে এই সমস্ত আসমান যাহা কিছু আছে জমিনে যাহা কিছু আছে সমস্ত জিনিসের মালিক হলাম আমি ফেরোলে ভুল যারা করে আমি যাকে চাই তাকে ক্ষমা করে দে আমি যাকে চাই তাকে মা করে দে ওই হাত আমি যাকে চাই তাকে আজাব দে আমি যাকে চাই তাকে আমি আজাবে লিপ্ত করে দে ওয়াকান আল্লাহ গাফুরুর রাহিম আল্লাহ হচ্ছেন দয়াশীল আল্লাহ হয়েছেন ক্ষমাশীল আল্লাহ মানুষকে ক্ষমা করে আল্লাহ মানুষের প্রতি দয়া করে যুবকের দল রে আলীর বাড়িতে মাল দাওলা ছিল না শুধু মাত্র ছিল আখ লাগ ভালো ছেলেটা কাজ কর্ম করতেন ভালো করে মেহনত করতেন ভালো করে তার কারণে আল্লাহ নবী বিবাহ দিয়েছিলেন যদি দেখা যায় মেয়েটা তোমার ফারাঘাত করা ছেলেটাও একজন গরিবের ছেলে ফার

খায় যদি সন্তান হয় আর তার বাপের যদি কোটি কোটি টাকা থাকে ওই ছেলের সাথে বিবাহ দিও না খবরদার নয় একজন গরিব সন্তানকে দিও যদিও সে ছেলেটার ব্যবহার ভালো হয় সে যদি নামাজি হয় তার সাথে বিয়েটা দিয়ে দিও বাইরে যেমন হল নবী গরিব মানুষ গরিব মানুষের জামাই হলো গরিব মানুষ অথচ অশান্তি নাই শান্তিতে একজন স্ত্রীর নাম ছিল জয়নাব জয়নাবের বাড়িতে গিয়ে বলছে জায়নাবের খাবার কিছু আছে সন্ধ্যা বেলায় তোর স্বামী মোহাম্মদ এ হলো রোজাদার এক তার করো বলে জয়নাব এর তারির করার অন্য কিছু আছে কি বাড়ির ভিতরে ঢুকলেন জাইনাব বের হয়ে এলো আসার পরে বলছে নবী গো আল্লাহর নাম ছাড়া কিছু নাই আল্লাহর নাম ছাড়া কিছু নাই আবার বের হয়ে এলো দ্বিতীয় দিন আবার পায়াতে তিনি চলে গেলেন হাফসার বাড়িতে হাফসাকে গিয়ে বলছে হাফসারে আমি রজাদার সন্ধ্যা বেলায় তোমার বাড়িতে কিছুই আছে রে দেখো তো ঘরের ভিতরে আমি রোজা খুলবো এফতারি করবো হাফসা বাড়ির ভিতরে ঢুকলে বাড়ি থেকে বের হয়ে আসলো বলল নাবি গো বাড়ির ভিতরে কিছু নাই আল্লাহ আকবর তৃতীয় দিনে আয়েশাকে বলছে আয়েশা রে আমি রোজাদার আমার বাড়িতে কিছু আছে কি না দেখো তোমার বাড়িতে কিছু আছে কি না দেখো বাড়ির ভিতরে ঢুকলো বের হয়ে এলো বের হয়ে আসার পরে নামি গো বাড়িতে কিছু নাই তা হাদিয়া হিসাবে কটা খেজুর এসেছিল মদিনার এক একজন মেয়ে এসে আলোচনা করতে লাগলো বাড়ি বাড়ি রে তোমার বাড়িতে কিছু আসে রে ধর আমার বাপ নাই বাপ দুনিয়া থেকে মরে গেছে দুনিয়া থেকে চলে গেছে এই মেয়েটাকে খাবার জন্য কিছু যদি বাড়িতে থাকে গো এনে দাও আয়সা বলছেন একটু আগে গো মোহাম্মার ওই ইয়াতিমের মাত্র মুখে তুলে দেওয়ার জন্য হাতিয়ায় কটা খেজুরি এসে ছিল তবু আমি সেটাকে দিয়ে দিয়েছি নবী গো আল্লাহ আল্লাহ দুই মাস ধরে বাড়িতে চুলা জলে নাই খেজুর আর পানি খেয়ে জিন্দগি কাটায় অথচ আল্লাহর নবীর স্ত্রীরা মোহাম্মদকে বলছেন না আটা নিয়ে এসো এ মোহাম্মদ চাল নিয়ে এসো সবজি নিয়ে এসো তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও আজকালকার স্ত্রী হলে স্বামীর জামাকে টেনে ছিঁড়ে ফেলে দিত কোনো কথা নাই স্বামীকে বললেন বাড়িতে আল্লাহর নাম ছাড়া আর কিছু না রাসল বললেন তবে আবার আমি রোজার নিয়োধ করে নিলাম এ যুব নাবির বাড়িতেও এরকম অবস্থা খাবার দাবার ব্যবস্থা না আপনারা মনে মনে ভাববেন আল্লাহ খাবার দাবার যদি ব্যবস্থা না ছিল তাহলে কি নটা স্ত্রী এগারোটা স্ত্রী এমনি হয়েছিল না গো মহাব্বতে ভরা ছিল মহাব্বতে ভরা ছিল খাওয়া দাওয়ায় ভরা ছিল না টাকাতে ভরা ছিল না পয়সাতে ভরা ছিল না শুধুমাত্র মহাব্বতে ঘরটাকে ভরা ছিল তার কারণে এতটি স্ত্রী জীবনে কোনো দিন বলে একটা কথা নাবিকে বলেন না হ্যাঁ আমার বন্ধুরা আমার সময় অনেকক্ষণ চলে গেল আপনাদের কাছ থেকে আমি বলেছিলাম গাড়িতে চালাতে চালাতে সামনে একটা ব্রেক করব যেই ব্রেকটা বম্পার দেখে এটা হলো মসজিদের অন্নকল্পে যাওসা এটাই হলো বম্পার আগাদিকে আগাদিকে আগা দিকে বম্পারটাকে রেখে আপনাদের কাছে আমি একটু দশটা মিনিট বাস গাড়িটাকে আমি একটু কম পাওয়ারে নিয়ে এসে কুড়িতে দশে রেখে দিয়ে একটু আপনাদের কাছে হাত জোর করে বলছি বন্ধু হয়ে এই মসজিদের জল কোন একটা ভাই আমার হাতে পাঁচটা হাজার টাকা দিয়ে কাব্রিস্তান কাব্রিস্তানের জল ছয় ও হো যেখানে যেতে হবে যে মিছে দনীয় আয় তোমরা থাকবা কতদিন মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন দিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন মিছে দনীয় আয় তোমরা থাকবা কত দিন হাইরে মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়াই আছো তোমরা ডুবে এই মিছে দুনিয়ার মায়া আছো তোমরা ডুবে একবার নিহায় চলে যেতে হবে একবার নিহায় চলে যেতে হবে কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন একবার নিহায় কি জবাব দিবে তবে শেষ বিচারের দিন তুমি আয় তোমরা থাকবা গত দিন তুমি আয় তোমরা থাকবা গত দিন নতুন সাজে সাজবা তুমি নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে নতুন সাজে সাজবা তুমি নতুন পোশাকে দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে ইয়ারা মনে

হ্যাঁ বাপজি আর অর্ডার দিতে হবে ওই কুলি গেল মুজাফর বাপজি আমার আর এক হাজার টাকা ইনশাল্লাহ ইনশাআল্লাহ আর একটা হাজার টাকা জি সাঁধে সাঁধে দুই হাজার দেখে ও আচ্ছা মুজাফর বাপজি এক হাজার আর আমার এই ইপি ই পাঁচশো টাকা আর পাঁচশো টাকা আর পঞ্চাশ কিলো ভুটে দেখেন মাশাল্লাহ পঞ্চাশ কিলো ভুটটা পাঁচশো টাকা নব একটা পাঁচ হাজার টাকা আমি নেবো জি দোয়া করছি ইনশাআল্লাহ একটা পাঁচ হাজার টাকা নেব এই বন গ্রামের কোনো ভাইয়ের কাছে তাড়াতাড়ি করে আপনি বলুন যে ভাবনা পাঁচ হাজার টাকা আমি দিচ্ছি আমার জন্য একটু দোয়া করে দেবেন ইনশাআল্লাহ দোয়া হবে আপনাদের জন্য দোয়া করবো কে একটা পাঁচ হাজার টাকা দেবেন এক হাজার টাকা হলো পাঁচশো টাকা হইলো পঞ্চাশ কিলো ভুট্টা হলো আর এর সাথে একজন মানুষ দুই হাজার টাকা আসুন একজন তিন হাজার একজন পাঁচ হাজার এই কবরে যাওয়ার জায়গাটাকে ইনশাল্লাহ ভালো করার জন্য আমরা পাঁচটা হাজার টাকা দেব বাড়িটা যেন আমার সেটা সুন্দর হয় এই বাড়ি সুন্দর করা এটা কোনো সুন্দর নয় আসল বাড়ি সুন্দর করার জায়গা হলো কবে ত্রিশ কিলো ভুট্টা পঞ্চাশ কিলো করে দেব হ্যাঁ এই শোনেন বললো না পঞ্চাশ কিলো ভুট্টা পাঁচশো টাকা নগদ পঞ্চাশ কিলো ভুট্টা নাম জানেন এটা খালি একজন আপনি লিখলে হবে না আরও লিখতে হবে জি এই ভাই আমার পাঁচশো দোকানা টাকা দিলেন পঞ্চাশ কিলো ভোটটা দিলেন আল্লাহ তুমি এই ভাইয়ের ভোটটাকে কবল করো টাকাকে কবল করো মেম্বার সাহেব কে পাঁচশো টাকা লিখে কই মেম্বার সাহেব জি ওয়ালাইকুম সালাম মাশাল এক হাজার টাকা লিখে দেবো কখন দেবেন দিয়ে দেবেন মানে লেখেন দেখেন এক হাজার টাকা এক হাজার টাকা লেখেন এই তো এরকমগুলো তো লেখা হবে না লেখলেন দুটা কিলো পঞ্চাশ কিলো দুটা হয়েছে জি এই তো হইলো আমি এদিকে আর এদিকে লেখা হবে না আপনার নাম কি শাম মাহমুদ আলি শাম মাহমুদ শাম মাহমুদ আলী এক হাজার টাকা এনে দিয়ে দেবেন কালকে ইনশাআল্লাহ জি কিংবা পরশু দিন টাকা দিয়ে দেবেন হ্যাঁ দিতে কোনো দিন অসুবিধা হবে না দাদা যান একটু পরে ফোন করছি আমি একটু কালেকশানে আছি আসসালামু আলাইকুম জি ভাই আমার হ্যাঁ তাহলে এক হাজার এই কাব্রিস্তানের জন্য একজন মেম্বার সাহেব ও বাগগান বাগগার গুলজার গুলজার মেম্বার সাহেব পাঁচশো টাকা দিয়েছেন আমি বলছি একটা পাঁচ হাজার টাকা একটা তিন হাজার একটা দুই হাজার এই টাকাটা আমি যতক্ষণ না পাচ্ছি আমার মন ভরবে না কালেকশন করে তাড়াতাড়ি করুন ওয়ালাইকুম সালাম বাড়ি এখানে জি কত আছে বাকি আজিজুর রহমান ছি তোর আজিজুর রহমান দুই হাজার টাকা বাকি এক হাজার টাকা নগদ ইনশাল্লাহ কবরের জন্য তিনি দান করলেন থাকলো দুই হাজার থাকলো পাঁচ হাজার